হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চ্যানেলের রেসিপি তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আমি ঘরোয়া পদ্ধতিতে চাউমিন করেছি। বাচ্চারা যখন বিকেলে বায়না করে সবসময় কিন্তু দোকান থেকে খাবার কিনে খাওয়ানো সম্ভব হয় না, আর দোকানেরটা খাওয়াও কিন্তু বাচ্চাদের পক্ষে ভালো নয়। তার জন্য এইভাবে কিন্তু স্বাস্থ্যকর আপনারা বাড়িতেই বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে। আমি এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, একটা আলু এবং একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে একসাথে রেখে দিয়েছি। আগে থেকে আমি চাউমিনটি সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি জল ঝরানোর জন্য ঝুড়িতে ঢেলে রেখে দিয়েছি। এখানে কড়াই গরম হয়ে গেলে কড়াইতে প্রথমে একটা ডিম দিয়ে সেটাকে ভুজিয়া বানিয়ে নেব। এই প্রিপারেশনটা কিন্তু আগেই করে নিতে হবে। অনেকে আছে সবজির সাথেই ডিমটাকে ভাজে, সেক্ষেত্রে কিন্তু ডিমটা সবজির গায়ে লেগে যায়। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। ডিমটাকে ভুজিয়া বানিয়ে সেটাকে তুলে নিয়ে কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে সবজিগুলোকেও একসাথে ভেজে নেব। প্রথমে বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন বন্ধুরা, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সবজিটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে একটু নাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য, যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু জল দিয়ে সবজি সেদ্ধ করতে যাবেন না, ঢাকা দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে কিন্তু ভাজলেই কিন্তু সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, লঙ্কাটা অবশ্যই আপনাদের অনুযায়ী দেবেন। সবজির সাথে সব কিছু একসাথে ভালোভাবে আমি ফ্রাই করব। এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর এইভাবে হেলদিভাবে কিন্তু বাচ্চাদেরকে বাড়িতে বানিয়ে খাওয়াতে পারেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে।
সবজিগুলো পাঁচ মিনিট মতন ফ্রাই করার পরে আমি এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব এক মিনিট মতন। সবজিগুলো পুরো সেদ্ধ হওয়ার কিছুক্ষণ আগেই কিন্তু চাউমিনগুলো দিয়ে দেবেন, তাহলে সবজির যেটা ক্রাঞ্চি ভাবটা সেটা কিন্তু থাকবে, সেটা খেতেও ভালো লাগে। চাউমিন দিয়ে সবজির সাথে এক মিনিট মতো নাড়ানোর পরে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতন সয়া সস, আর আগে যে ডিমটা আমি ভুজিয়ে করে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সয়া সসটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা দিলে একটু দোকানের মতন খেতে হয়। আমার বাড়িতে যখনই এই চাউমিনটা রান্না হয় তখনই কিন্তু বড় থেকে বাচ্চা সবাই এটা খুব পছন্দ করে। কেউ আর বাইরে থেকে চাউমিন আনা বা বাইরের চাউমিন খাওয়া কেউ পছন্দ করে না। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর বিকেলে টিফিনে যদি এরকম চাউমিন পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। দেখুন আজকের আমার চাউমিনটা কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। চাউমিনটা দেখে কিন্তু বুঝতে পারছেন আমার চাউমিনটা আজকে কতটা ঝরঝরে হয়েছে। এই চাউমিনটা যখন আপনারা সেদ্ধ করবেন তখন কিন্তু দু থেকে তিন মিনিট মতন বন্ধুরা ঘড়ি দেখে আপনাদের সেদ্ধ করলে কিন্তু এরকম ঝরঝরে চাউমিন সেদ্ধ হবে। তার থেকে বেশি টাইম রাখলেই কিন্তু চাউমিনটা বেশি নরম হয়ে যেতে পারে, আর সেক্ষেত্রে কিন্তু খেতেও ভালো হবে না। চাউমিনটা প্লেটে দেওয়ার পরে তার উপর দিয়ে আমি সামান্য একটু সস দিয়ে দেবো।
আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা মশলা ব্যবহার করিনি। রেসিপিটা একদমই সিম্পল এবং কম টাইমের মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার পরে বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে।